গুড ইভিনিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। আর আজকে শুরু করছি একদম সন্ধ্যের থেকে। কেন কি বলতো, আজকে সারাদিন এতটাই ব্যস্ত ছিলাম, এতটাই ব্যস্ত ছিলাম আর প্রচণ্ড বৃষ্টি পড়েছে, মানে সমস্ত কাচাকুচি করেছি, সেই জিনিসগুলো নিয়ে এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক করতে করতে না অনেকটা সময় চলে গেছে। তারপরে লাইভে ছিলাম দুপুরবেলা, সব কিছু মিলিয়ে আজকে সত্যি কথা বলতে কি সারাদিন একদমই সময় পাইনি গো, একদম সময় পাইনি। তো সেই জন্য আজকে ভাবলাম একদম কিছু না দেওয়ার থেকে বরং একটু ছোট্ট করে দিই, তাও ভালো, তবুও দিই, তাই না? তো সেই জন্য তোমাদের সাথে টাচে থাকবো, আর সেই জন্যই হচ্ছে একটা ছোট্ট করে ব্লগ দিচ্ছি। আর আজকে এই যে দেখো না, এই যে একটু একটু করে গোছাচ্ছি, জানো তো, একটু একটু করে গোছাচ্ছি। আর এই যে এগুলো যখন যেটা মনে পড়ছে, আসলে মনে পড়ছে বলতে কি বলতো, দুদিনের জন্য গেলেও তো কিছু তো নিয়ে যেতে হবে, তাই না? সেগুলো নিয়ে যাচ্ছি। আর সেগুলো দেখো একটা একটা করে গোছাচ্ছি। তোমাদের দাদাভাই আবার কিছু ইয়ে আয়রন করা বাকি আছে, সেই আয়রন করবে, এসে আয়রন করবে, আর সেগুলো আবার ঢোকাতে হবে। তো ওর পাঞ্জাবি টাঞ্জাবি এই সমস্ত কিছু, এই যে পাঞ্জাবি টাঞ্জাবিগুলো নিতে হবে। এখন আবার বলছে মাস্ক নিতে হবে, জানো, মাস্ক নিতে হবে। তো সে মাস্ক টাস্ক নিয়ে তারপরে সব কিছু একদম খুঁজে টুজে দেখছি কি নিতে হবে কি না নিতে হবে, এগুলো সব কিছু চিন্তা ভাবনা করে নিচ্ছি। তার চেয়ে বড় কথা কি বলতো, কালকে আবার শুক্রবার আছে, আর শুক্রবারে তো আমি সব জায়গায় সব জিনিস তো মানে খাই টাই না করো, আর ওখানে গিয়ে পৌঁছাতেও টাইম লাগবে। এই সব কিছু মিলিয়ে মানে কি আর বলবো, সব কিছুতে চিন্তা করতে হবে, তাই না? তো আমার মোটামুটি গোছানো হয়ে গেছে। গোছানো বলতে ওই খুবই কম জিনিস নিয়েছি আমি, এখন বুঝেছি বেশি জিনিস নিয়ে যাওয়া মানেই হচ্ছে কি বোকামি, জানো তো। কিছু ব্যবহার হয় না, কিছু না, আর শুধুমাত্র নিয়ে গিয়ে ফেরত নিয়ে আসা। তো সেই জন্য ভাবলাম যে বেশি কিছু নেব না, খুব অল্প করে একদম যেটুকু না নিলে নয় সেইটুকুই নেব, কারণ লাগেজ বাড়িয়ে লাভ নেই। তারপরে তো এই ওয়েদারের অবস্থা দেখছো, কি ওয়েদার, একদম বিচ্ছিরি অবস্থা। মানে সারা দুপুর তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তার সাথে প্লাস হচ্ছে তারপরে মেঘের গর্জন, সব কিছু মিলিয়ে মানে দুপুরটা খুবই এ হয়েছে আর কি। তারপরে তোমাদের দাদাভাইও আটকে গেছিলো, আসতে অনেক দেরি হয়েছে। সব কিছু মিলিয়ে আজকের দিনটা কিন্তু একটুখানি বেশ হুড়োপাটির মধ্যে গেছে আর কি। তো যার জন্যে গোছানোগুলো ফাইনালি কিছু হয়নি, সেগুলো এখন বসে বসে করছি। আর তোমাদের দাদাভাই আসলে আবার আমাকে চাটা করতে যেতে হবে, আবার রান্নাঘরে যেতে হবে, রুটি টুটি করতে হবে। আর এই বৃষ্টির জন্য কেউ আসতেও পারছে না, ওদের আসার কথা ছিল, এখন অফিস থেকেও আসতে পারেনি জানো তো এই বৃষ্টির জন্য। তো জানি না এখন কখন আসবে টাসবে, আদৌ আসতে পারবে কিনা আমি তাও জানি না।
তো দেখা যাক, যখন যা হয় তাই তোমরাও দেখতে পাবে, ঠিক আছে। আর বিশেষ লাগেজ হচ্ছে না, কি বলো তো, এই তো একটাই লাগেজ হচ্ছে। এই যে তোমাদের দাদাভাই একটা কাঁধে নিয়ে নেবে এটা, ব্যাস এই একটাই লাগেজ হচ্ছে। আর আমার তো এই তো হ্যান্ডব্যাগ তো থাকবেই, হ্যান্ডব্যাগ তো একটা নিতেই হবে, তাই না? একটা হ্যান্ডব্যাগ তো থাকবেই। তারপরে জল টল নিতে হবে, জল নেবো না ভাবছি, জল কিনে নেবো। জল নিয়ে শুধু বয়ে লাভ নেই, বাইরে জল নিয়ে যাওয়া মানে বোকামো। একটা জলের বোতল কিনে নিলেই হয়ে যায়, আবার সেটা ফেলে দিলেই হবে। আমি আবার বোতল একটা বের করলাম জানো তো, যে জলের বোতল নেবো বলে। দেখলাম না, জলের বোতল নিলে কি হবে বলো তো, ব্যাগটাও ভারী হবে, আর হচ্ছে কি যে বয়ে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, সেই জন্য আর জলের বোতলটা নেবো না ভাবছি। তো দেখো না, জানলাগুলো বন্ধ করে দিয়েছি, খুব বৃষ্টি পড়ছে বাইরে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। তবে হ্যাঁ, বিকেলের দিকে এখন যেটা কি মানে সন্ধ্যের দিকে ইয়ে হচ্ছে না, ক্লাস হচ্ছে না, যেটা দুপুরবেলায় হচ্ছিল সেটা হচ্ছে না। তো সেই জন্য যাকে একটা নিশ্চিন্ত, ওই একটা, ওটা আমার ভীষণ ভয় করে জানো তো। আমার আবার ফ্লাস, তারপরে তোমার ওই মেঘের গুড় গুড় গর্জন, এসব একদম ভালো লাগে না, ভীষণ কেমন একটা ভয় লাগে। খালি যেন মনে হয় যে একদম বিদ্যুৎ চমকালে, মানে বিদ্যুৎ অল্প স্বল্প নয়, মানে যেগুলো মারাত্মক হয় সেগুলোর কথা বলছি আমি, একটু আধটুতে কিছু হয় না। তো সেই হচ্ছে ভয় লাগলে কিছু করার নেই। এই যে এখন আয়রন করতে হবে, ও বলেছে তোমাকে করতে হবে না, আমি করে নেবো এসে। তারপরে মনে করে চার্জার ঢোকাতে হবে, চার্জার ভীষণ এসেন্সিয়াল জিনিস। ভাবছি ফুল চার্জ করে নেবো জানো তো, ফুল চার্জ করে নিয়ে তারপরে চার্জারটা ঢোকাবো, ফুল চার্জটা করে নেবো। তার কারণ ওখানে গিয়ে আবার চার্জ টার্জ দেওয়ার একটা অসুবিধা হবে। আমি জানি না ওখানে গিয়ে কতটা ভিডিও টিডিও করতে পারবো বা কি করতে পারবো, যতটুকু পারবো ছোট হলেও তোমাদের সাথে শেয়ার করবো, বড় সড়ো হয়তো পারবো না, ঠিক আছে। তো চলো আবার তোমাদের সাথে একটু পরে কথা বলছি। আর এখন ছোট ছোটই ভিডিও দিচ্ছি, বড় দিচ্ছি না, কারণ সকাল থেকে তো আমি তো শুরুই করতে পারিনি। এখন আটা মেখে রেখে এসেছি, শুধু রুটিটা করব আর হচ্ছে ডিমের ভুজিয়া করব। আর দিয়ে রাত্রে তাড়াতাড়ি শুতে হবে, তাই না? সকাল সকাল তো উঠতে হবে বলো। সকালবেলা তো মোটামুটি পাঁচটার মধ্যে, এই ছটার মধ্যে আমাদের ডানলপে যেতে হবে, তাহলে অনেকটা তাড়াতাড়ি উঠতে হবে। তো সেই জন্য তাড়াতাড়ি শুতে হবে, তাড়াতাড়ি না শুলে তাড়াতাড়ি উঠতে পারবো না।
তো ডিমের ভুজিয়া আর রুটি করবো, আর কিচ্ছু করবো না রাত্রির বেলা, এরকমই প্ল্যান আছে। তো চলো আর পরে আসবো না, কারণ এখনই আমি ভিডিওটাকে শেষ করে দিচ্ছি। তোমাদের শুধু তোমাদের কাছে এইটুকুনি শেয়ার করলাম। আর যদি আজকে কিছু হয়, মানে যদি ওরা আসতে পারে, বৃষ্টি যদি কমে যায়, যদি তার মধ্যে আসতে পারে, তাহলে অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে? যাক, ভিডিওই করা হলো না,
হ্যাঁ,
ভিডিওটাই করা হলো না আমার,
যা।
এখন থাকলো, কিচ্ছু ভিডিও করা হলো না।
এই আমার জুতো কোথায় আছে? জুতো পরে আছে দেখি।
হ্যাঁ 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 ঠিক আছে, টাটা।
চলে আসছি, সাবধানে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
গিয়ে ফোন করো।
হ্যাঁ ফোন করবো। মামন সৌমাল্য এসেছিলো, ওরা চলে গেল। তো একটুখানির জন্য এসেছিলো মামন সৌমাল্য, একটুখানি কথা টথা বললো। আর কেক আনবে বলেছিলাম, কেক আনতে বারণ করলাম, কারণ কেক ভালো লাগছে না এত, সেই জন্যে এই যে আবার কী সব খাবার দাবার নিয়ে এসছে এগুলো। তো ওরা টিকিটটা কেটে নিল যাওয়ার জন্য। তো চলো আজকে এখানেই রাখছি, আর নতুন ব্লগে কালকে আবার দেখা যাক কোথায় থেকে শুরু করতে পারি। কাল তো ভোরবেলাতেই একদম বাস আছে। চলো কালকে আবার তোমাদের সঙ্গে অন্য ব্লগে দেখা হচ্ছে। টাটা।